শ্রীল ভক্তিসিদ্ধান্ত প্রভুপাদের জীবন ও কর্মকাণ্ড নিয়ে মায়াপুরের ইস্কনে টেম্পল অফ ভেদিক প্ল্যানেটোরিয়ামে শুরু হয়েছে বিশ্বের বৃহত্তম প্রদর্শনী।
বিশিষ্ট আধ্যাত্মিক গুরু, আচার্য ও গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের জীবন ও তার কর্মকাণ্ড নিয়ে দু হাজার বর্গমিটার জায়গা জুড়ে বিশ্বের বৃহত্তম প্রদর্শনী শুরু হলো মায়াপুরের ইস্কনের টেম্পল অব বৈদিক প্ল্যানেটোরিয়ামে। সারস্বত বৈষ্ণব সমাজের সহযোগিতায় উনত্রিশে ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই প্রদর্শনী সাজিয়ে তোলা হয়েছে কলকাতার ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের উদ্যোগে। বেশ কয়েক মাস ধরে এই প্রদর্শনী চলবে। প্রভুপাদের পাণ্ডুলিপি, তার লেখা বই, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের পাশাপাশি প্রভুপাদের দুষ্প্রাপ্য ছবিও এই প্রদর্শনীতে দেখার সুযোগ থাকছে। আধ্যাত্মিক জীবনে ধর্ম প্রচারের জন্য প্রভুপাদ যে পরিব্রাজক হিসেবে ভ্রমণ করেছিলেন তাও তুলে ধরা হয়েছে প্রদর্শনীতে। দেখা যাবে ছিয়ানব্বইটি প্যানেলে পাঁচ হাজারেরও বেশি আর্টিকেল। টেম্পল অব বৈদিক প্ল্যানেটোরিয়ামের নির্দেশক ব্রজবিলাস দাস প্রভু প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। তিনি বলেন, এই প্রদর্শনীর মাধ্যমে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের জীবন ও কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারবেন নতুন প্রজন্মের ছেলেমেয়েরা।
Namaste Gauravani Simurtaye Dinatharine Rupanuga Virudapasiddhanta.
Srila Prabhupada ki.